আসসালামু আলাইকুম। অর্থের সময় মূল্যের বেসিক ক্লাসে সকলকে স্বাগতম। আজ আমরা তোমাদের শেখাবো এককালীন টাকা জমার ক্ষেত্রে প্রেজেন্ট ভ্যালু এবং ফিউচার ভ্যালুর যে ফর্মুলাগুলো প্রয়োজন, এই ফর্মুলাগুলো খুব সহজে কিভাবে মনে রাখা যায় তার দুর্দান্ত একটি টেকনিক। আমরা জানি ফিউচার ভ্যালু অর্থাৎ ভবিষ্যৎ মূল্য আর প্রেজেন্ট ভ্যালু অর্থাৎ বর্তমান মূল্য। তো ভবিষ্যৎ মূল্য স্বাভাবিক অবস্থায় বেশি হয়, এজন্য এই ফর্মুলায় গুণ আকারে ব্যবহৃত হয়। আর প্রেজেন্ট ভ্যালু বর্তমান মূল্য অর্থাৎ বর্তমানে যে মানটা, তাহলে স্বাভাবিক অবস্থায় বর্তমান মূল্য কম হয়, এজন্য প্রেজেন্ট ভ্যালুর ফর্মুলায় ভাগ আকারে বসে। তো এখন আমরা এক সাইডে ফিউচার ভ্যালু এবং অপর সাইডে প্রেজেন্ট ভ্যালু লিখব। এই ফিউচার ভ্যালুর ফর্মুলাটি আমি বলেছি গুণ আকারে হয় আর প্রেজেন্ট ভ্যালুর ফর্মুলাটি ভাগ আকারে হয়। ফিউচার ভ্যালু বের করতে হলে আমার প্রেজেন্ট ভ্যালু প্রয়োজন, যেহেতু গুণ আকারে হয় 1 plus I to the power n। R present value বের করতে হলে আমার ফিউচার ভ্যালু প্রয়োজন। তাহলে উপরে হবে ফিউচার ভ্যালু আর নিচেই কি ভাগ আকারে বলা হয়েছে 1 plus I to the power n। লক্ষ্য করো, এখানে দেখো জাস্ট গুণ আকারে হয়েছে আর এটা দেখো জাস্ট ভাগ আকারে হয়েছে। ফিউচার ভ্যালু নির্ণয় করতে আমার প্রেজেন্ট ভ্যালু প্রয়োজন হয়েছে, প্রেজেন্ট ভ্যালু নির্ণয় করতে আমার ফিউচার ভ্যালু প্রয়োজন হয়েছে। আর 1 plus I to the power n দুই ক্ষেত্রেই আছে, এখানে গুণ আকারে এবং এখানে ভাগ আকারে আছে। এখন কথা হচ্ছে যদি এম এর মান থাকে, মানে সুদ বছরে একাধিকবার গণনা করা হয়, সেক্ষেত্রে আমাদের ফিউচার ভ্যালুর ফর্মুলা কি হবে এবং প্রেজেন্ট ভ্যালুর ফর্মুলা কি হবে। এখানে প্রেজেন্ট ভ্যালুই লিখব আর এখানে শুধু আই এর নিচে একটা এম লিখব আর এই এন এর পাশে একটা এম লিখব। দেখো পার্থক্য কি, আই এর নিচে এম, এন এর পাশে এম। ঠিক একই নিয়মে এখানে উপরে ফিউচার ভ্যালু লিখব আর নিচে আই এর নিচেই লিখব এম এবং এন এর পাশে লিখব এম। এই হচ্ছে পার্থক্য। অর্থাৎ যেখানে আই থাকবে তার নিচে এম বসবে, যেখানে এন থাকবে তার পাশে এম বসবে। তাহলে এই হলো আমাদের এককালীন।
এককালীন যদি অর্থ বিনিয়োগ থাকে তাহলে আমরা এই ফর্মুলা ইউজ করে সমাধান করব। সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় মনে রাখতে হবে, এখানে যার মান দেওয়া থাকবে না তার মান নির্ণয় করতে হবে। প্রেজেন্ট ভ্যালু দেওয়া আছে, তাহলে ফিউচার ভ্যালুর ফর্মুলা দিয়ে অঙ্ক করব। যদি আমার ফিউচার ভ্যালুর মান দেওয়া থাকে তাহলে প্রেজেন্ট ভ্যালুর ফর্মুলা দিয়ে অঙ্ক করব। অর্থাৎ যার মান এখানে দেওয়া থাকবে না অঙ্কে তার ফর্মুলা ইউজ করব। যার মান দেওয়া থাকবে না তার ফর্মুলা ইউজ করব। এই কথাটা অবশ্যই অবশ্যই মনে রাখবা। আমি বারবার এই কথা কেন বলতেছি, অঙ্ক যখন সমাধান করবা তখন এই কথাগুলোই দেখবা বারবার ঘুরিয়ে ফিরিয়ে আসতেছে। তা আশা করি বুঝেছো যে এককালীনের ক্ষেত্রে আমাদের কি কি ফর্মুলা আসে এবং কিভাবে সহজে মনে রাখা যায়। দেখা হবে আগামী কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।